পরিচালনা করছেন, কিন্তু তার দেশ পরিচালনার ক্ষেত্রে AwamiLeague এবং সাধারণ মানুষ, সব শ্রেণীর মানুষই একটাই অভিযোগ, তিনি কোনো পর্যকারী কার্যকারী ঘটনা এবং কার্যকারী কোনো কাজ এবং জরুরি কোনো কাজ সেটা জরুরি ভিত্তিক করছে না, শুধু সময় বাড়ানোর চেষ্টা চলছে।
তারা বলেন করেন। এটা উদ্দেশ্য দীর্ঘদিন ধরে একটি আয়াতকে গবেষণা করতেছিলাম, আয়াতের ব্যাখ্যা দিতেছিলাম, বুঝতে পারতেছিলাম না। আপনার বউয়ের কাছে যেতেন, তাহাজ্জুদের নামাজ পড়ে এই নামাজে বসে আমি আল্লাহর পবিত্র নামের তসবিহ করতে বসে গেলাম, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা চাই সুষ্ঠু দ্বারা সুষ্ঠু রাজনীতি এবং সুষ্ঠু ভোটাভুটির মাধ্যমে যারা এই ক্ষমতায় যাবে তাদেরকে আমরা ক্ষমতা আসনে বসাবো। যদি তারা ক্ষমতায় আসনে বসে পরবর্তীতে যারা পরিশ্রম করেছিল তাদের কথা ভুলে যায়, সেটা আর কিছু করার থাকবে না।
সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা,
প্রিয় দর্শক, শেখ হাসিনার আমলেই এমনটি হচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বর্তমানে থেকে নেতা পাওয়া যাচ্ছে না, সব হলো আওয়ামী লীগের হাইব্রিড নেতা। প্রিয় দর্শক, হাইব্রিড নেতা বাদ দিয়ে প্রকৃত নেতা হওয়া উচিত এবং সেরকমভাবেই তাদেরকে আনা উচিত, যাতে লাইফ টাইম গ্যারেন্টি হয় এবং।
আমার দুই নম্বরে আয়াত আয়াত উত্তর দিন, আমি দীর্ঘদিন ধরে একটা মাসআলাকে খুঁজতেছিলাম, আমি বুঝতে